নুডলস আমি বরাবরই ভালো রান্না করি। একদম প্রথম যেই রান্নাটা শিখেছি সেটা হচ্ছে নুডলস রান্না করা। আর সেই থেকে নুডলস কিভাবে ভালোভাবে রান্না করা যায় সেটা আমি খুব ভালোভাবে জানি। আর আমি কিন্তু অনেকভাবে নুডলস রান্না করতে পারি, একদম চাইনিজ রেস্টুরেন্টের মতো করেও পারি, ঘরে থাকা যা যা উপকরণ আছে সেগুলো দিয়েও পারি, আবার একদম ঝটপট শর্টকাটও নুডলস রান্না করতে পারি। মোট কথা হচ্ছে নুডলস রান্নার এক্সপার্ট হচ্ছে আমি। তো আজকের কিছু কথা শেয়ার করব আর নুডলস রান্না করতে করতেই আপনাদের সাথে শেয়ার করব। বাসায় আমি বরাবরই ভালো রান্না করি, আর আমার রান্না খেয়ে তো সবাই প্রশংসায় পঞ্চমুখ। আর সেই প্রশংসায় ভাসতে কার না ভালো লাগে বলেন তো? আমারও লাগে। তবে জানেন, সেই একই রান্না যখন আমি অন্য কারো বাসায় গিয়ে করি তখন না আমার বাসার মতো করে মজা হয় না। সেটা কেন বলেন তো? আমি অনেক অবজারভেশন করেও এটা পাচ্ছিলাম না, অবশেষে পেলাম। কারণ আমার বাসায় আমি আমার মতো করে নির্ভয়ে রান্না করি, আর অন্যের বাসায় যেয়ে যখন রান্না করি, অন্যের বাসা বলতে আমার রিলেটিভস বা বাবার বাড়ি, বাবার বাড়ি না, বাবার বাড়িতে ভালোই হয়, বা আত্মীয় স্বজনের বাসায়, বান্ধবীর বাসায় যখন যাই তখন আসলে তেল দিতে গেলে একটু ভয় লাগে, এত তেল দিব যদি কিছু বলে, এত মরিচ দিব যদি ওরা পছন্দ না করে। আসলে নিজের বাসায় যখন রান্না করি তখন কিন্তু এই ভয়গুলো কাজ করে না। আর এই তো কথা বলতে বলতে আজকে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকে নুডলসটা রান্না করব। তবে এই নুডলসটাও কিন্তু খুবই স্পেশাল হয়। মানে ঘরে থাকা বলতে কি, এটা চাইনিজ নুডলসই বলতে পারেন। তবে চিকেনটা যেহেতু আজকে বাসায় রান্না করা ছিল তো এই জন্য আর চিকেন আমি আলাদা করে দেইনি, তবে সেই রান্না করা চিকেনটাই এর সাথে অ্যাড করে দিলাম। আর দিয়েছি কিছু বরবটি, গাজর আর হচ্ছে ক্যাপসিকাম। এরপর নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম। তারপর যেটা বলছিলাম সেটা বলি। তো এই তো বাসায় যখন নুডলস রান্না করি, আমার ছেলে, আমার আপনাদের ভাইয়া সবাই খুব পছন্দ করে, বা আমাদের বাসায় কোনো রিলেটিভস বেড়াতে আসলে তারাও খুব পছন্দ করে। কিন্তু জানেন, অন্যের বাসায় গিয়ে আমি যদি ফ্রিডম না পাই, সেই বাসাগুলো রান্না করতে আমার এত আনইজি লাগে। ফ্রিডম বলতে কি, যেমন লাস্ট টাইম, বলবো না, নাম বলবো না, কোনো এক আত্মীয়ের বাসায় বেড়াতে গিয়েছিলাম, আর উনি বলছিল আমাকে নুডলস রান্না করার জন্য। আমি আমার নুডলস খেয়ে মানে কি বলবো, মানে 10-এ যদি দেওয়া লাগে তাহলে আমি 10-এ 1 দিব, ঠিক আছে? কারণ আমার নুডলস সবসময় ভালো হয়। কিন্তু সেই দিন এত বিশ্রী হয়েছে। আর বিশ্রী হওয়ার আরেকটা কারণ হচ্ছে শুধু ডিম দিয়ে রান্না করেছি, কোনো সবজি কিছু না। তো যাই হোক, কী কারণে হয়েছে আমি জানি না, হয়তো তেলও কম হয়েছিল, সব কিছু মিলিয়ে এত বাজে হয়েছে। তো আসলে কি জানেন, যার যার বাসায় সে সে রান্নাটা করলেই সবচেয়ে বেস্ট হয়। তো এই তো ছিল আজকের ভিডিও। নুডলস রান্না করে ফেললাম, এবার আমরা খেতে গেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।